ফরজ নামাজের পরে মাত্র 11 বার পড়ুন, যাবতীয় পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া কাবিউ। গভীর রাতে ঘুম ভেঙে গেলে দোয়াটি একবার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে হাতের বৃদ্ধা আঙ্গুলে, এই যে বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলে তিনবার ফু দিলে যে কেউ আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরুদে ইব্রাহিম। এই যে হাতে ডান হাতের বৃদ্ধা আঙ্গুল, এই যে এটা কয় বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলটা আপনি এভাবে রাখবেন, এই দেখেন এভাবে রাখবেন, এভাবে রাখবেন, রেখে আপনি যে আমলটি করেছেন তারপরে দিয়ে আপনি সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। এরকমভাবে পাঠ করে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই ব্যক্তির নাম একবার পাঠ করবেন, পাঠ করে এভাবে ফু দিবেন।
নামাজ পড়তে ভালো না লাগলে একটি দোয়ার আমল করুন, ইনশাআল্লাহ নামাজে মজা পাবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আপনার বাড়িতে কেউ জাদু করেছে কিনা মাত্র 10 মিনিটে পরীক্ষা করুন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। কিভাবে করবেন? প্রথমে আপনাকে অজু করতে হবে, পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। আপনার যে বাড়ি আছে, বাড়ি থেকে যে কোনো জায়গা থেকে আপনি এক টুকরো মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনি অবশ্যই সেই মাটিটা ঘ্রাণ ভালো করে শুকে নেবেন যে ঘ্রাণটা কেমন। এরপরে আপনি সূরা ফালাক এবং সূরা নাস বিসমিল্লাহ সহকারে সাতবার সাতবার করে পড়বেন। এরপরে সূরা বাকারার 102 নাম্বার আয়াত পুরাটা আপনি 21 বার পড়বেন। পড়ে আপনি সেই মাটিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে দেখবেন সেই মাটির গন্ধ চেঞ্জ হয়ে গেছে কিনা। যদি দুর্গন্ধ বের হয় সেখান থেকে, তাহলে মনে করবেন যে আপনার ঘরে কেউ ব্ল্যাক ম্যাজিক।
6টি জায়গায় কখনো হাসবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। 1 নম্বরে নামাজের সময় কখনো হাসা যাবে না, 2 নম্বরে কবরস্থানে কখনো হাসা যাবে না, 3 নম্বরে মোনাজাত ও দোয়া করার সময় হাসা যাবে না, 4 নম্বরে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে হাসা যাবে না, 5 নম্বরে কারো চেহারা খাটো বা লম্বা এটা দেখেও হাসা যাবে না, 6 নম্বরে ইবাদত বন্দেগি নিয়ে কখনো হাসাহাসি করা যাবে না।
বুকের উপরে হাত রেখে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে কি হয়, কি লাভ হয়? প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সুন্দর করে একটি ফু দিবেন পাঠ করে। এই আমলটি কিন্তু খুবই চমৎকার একটি আমল, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। কারণ এই আমলটি যদি কেউ এভাবে করে, তার অস্থিরতা দূর হয়ে যাবে, তার বুক ব্যথা দূর হয়ে যাবে। তার বুক ব্যথা যদি থাকে, সাথে সাথে বুক ব্যথা ভালো হয়ে যাবে, তার অস্থিরতা চলে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে।
দিনের শুরুতে একটি দোয়া 100 বার পড়ুন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা সওয়াব দিবেন এই পরিমাণ যে আপনি কল্পনা করতে পারবেন না। যে ব্যক্তি এই দোয়াটা সকালে 100 বার পড়তে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শয়তানের আক্রমণ থেকে বাঁচাবে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি 100 বার পড়বে তার 100 গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তিন নাম্বার, যে ব্যক্তি 100 বার পড়বে 100টি নেকি তার আমলনামায় দিয়ে দিবে এবং 100 গুণ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। চার নাম্বার, যে ব্যক্তি 100 বার সকালবেলা এটা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রতিদিন মানুষের আমলনামা কি কি আমল করেছে সেটা নিয়ে যাওয়া হয়। সুতরাং যে ব্যক্তি এটা 100 বার পড়বে তার নাম এই তালিকায় সর্বপ্রথম থাকবে। 5 নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন হবে, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি হবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওই সময়ে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 11 বার পাঠ করলে কি হয়, কি লাভ হয়? আপনি পাঠ করবেন হচ্ছে মাগরিবের নামাজের আগে, আসরের নামাজের পরে মাগরিবের আজানের আগে, এই যে কয়েক মিনিট আগে, মাগরিবের নামাজের কয়েক মিনিট আগে আপনাকে আমলটি করতে হবে। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 11 বার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, আপনার টাকা পয়সার অভাব দূর করে দিবেন, আপনার পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। তো আপনি যদি কোনো ধরনের বালা মুসিবত বা কোনো বিপদ আপদের মধ্যে পড়ে যান, তো এই আমলটি আপনি যে কোনো সময় করে নেবেন।
বিছানায় শুয়ে এই দোয়াটি পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া রহমানু।
যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি 100 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি বৈশিষ্ট্য দান করবেন।
এক নম্বর হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর হচ্ছে তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। তিন নম্বর হচ্ছে তার মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দোয়াটি জানার আগে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন।